বেগম খালেদা জিয়ার প্রয়াণে এক নজিরবিহীন শোকবার্তা জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দেশের রাজনৈতিক ইতিহাসের এক ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই শোকবার্তা প্রকাশ করেন। সজীব ওয়াজেদ জয় তার পোস্টে লিখেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। মায়ের প্রবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর প্রয়াণে জয়ের এই সমবেদনা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জয় তার পোস্টে উল্লেখ করেছেন, দেশের বর্তমান সংকটময় সময়ে যখন সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে এবং দেশকে অস্থিতিশীল ও বিরাজনৈতিকরণের অপচেষ্টা চলছে, তখন খালেদা জিয়ার প্রয়াণ বাংলাদেশের উত্তরণের পথে একটি গভীর প্রভাব ফেলবে। তিনি অকপটে স্বীকার করেছেন, অতীতের নানা বিরাজনৈতিকরণ প্রক্রিয়ার শিকার হওয়া সত্ত্বেও নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম জিয়া অসংখ্য সাফল্য অর্জন করেছেন এবং দেশের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে ভূমিকা রেখেছেন। তিনি মন্তব্য করেন, জাতি গঠনে বেগম খালেদা জিয়ার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, তবে তার চলে যাওয়া বর্তমান সময়ে বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হবে। তবে সজীব ওয়াজেদ জয়ের এই মানবিক ও শিষ্টাচারপূর্ণ শোকবার্তার ঠিক বিপরীত মেরুতে অবস্থান করছে নিকট অতীতে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আচরণ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর আগে পর্যন্ত শেখ হাসিনা দিনের পর দিন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে যে ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করতেন, তা আজও মানুষের স্মৃতিতে দগদগে। রাজনৈতিক শিষ্টাচার কিংবা ন্যূনতম মানবিকতাবোধের তোয়াক্কা না করে তিনি তার প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর জীবন প্রয়াণের সন্ধিক্ষণকে উপভোগ করতেন এক ধরনের পৈশাচিক উল্লাসের সঙ্গে। স্মৃতি হাতড়ালে দেখা যায়, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছিলেন, তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদ ও জনসমাবেশে দাঁড়িয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে ছাড়েননি। তিনি নির্দ্বিধায় বলেছিলেন, সবসময় শুনি এই যায় এই যায়, বয়স তো আশির উপরে, এমনিই তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। এমনকি বেগম জিয়ার লিভার বিকল হওয়া প্রসঙ্গে শেখ হাসিনা অত্যন্ত কুরুচিপূর্ণ ইঙ্গিত করেছিলেন। রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে শেখ হাসিনার সরকার খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারারুদ্ধ করেছিল। নির্জন কারাগারে তাকে দীর্ঘ সময় আটকে রাখা হয়, যেখানে তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। দল ও পরিবারের পক্ষ থেকে বারবার তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আকুতি জানানো হলেও শেখ হাসিনা ছিলেন অনড়। তিনি যুক্তি দেখাতেন, বিশ্বের কোনো দেশে সাজাপ্রাপ্ত অভিযুক্তকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয় না। অথচ তিনি নিজের নির্বাহী ক্ষমতার দম্ভ দেখিয়ে বলতেন, খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিয়েছেন, চিকিৎসা করতে দিচ্ছি, এটাই কি বেশি না?
কেউ যদি আপনার প্রাণ নেওয়ার চেষ্টা করত, আপনি কি তাকে গলায় ফুলের মালা দিয়ে নিয়ে আসতেন? শেখ হাসিনার জিঘাংসা এতটাই তীব্র ছিল যে তিনি একসময় ক্যান্টনমেন্টের বাড়ি থেকে খালেদা জিয়াকে অত্যন্ত অপমানজনকভাবে উচ্ছেদ করেছিলেন। তখন শেখ হাসিনা বলেছিলেন, যেদিন সময় পাবেন সেদিনই তিনি খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম লিখন, ছাত্র জনতার প্রবল গণ অভ্যুত্থানের মুখে সেই শেখ হাসিনাকেই আজ দেশ ছেড়ে পালাতে হয়েছে। যেই ক্যান্টনমেন্ট থেকে তিনি খালেদা জিয়াকে বের করে দিয়েছিলেন, নিজের গদি রক্ষায় ব্যর্থ হয়ে সেই ক্যান্টনমেন্টে গিয়েই তাকে শেষমেশ দেশ ত্যাগ করতে হয়েছে অত্যন্ত করুণভাবে। আজ যখন তার পুত্র জয় শোক প্রকাশ করছেন, তখন যেন প্রকৃতির এক অদ্ভুত প্রতিশোধকেই মনে করিয়ে দিচ্ছে।